Oasis Scholarship, তোমরা যারা 2022-23-এ অ্যাপ্লিকেশন করেছিলে, তোমাদের ওয়েসিস স্কলারশিপের স্ট্যাটাস কিন্তু আবারও পরিবর্তন হতে শুরু করে দিয়েছে। যেটা এই মুহূর্তে আপডেট এসেছে সেটা তোমার সামনে শেয়ার করছি। দেখো, এই মুহূর্তে আপডেটটা যেটা এসেছে, ওয়েসিস স্কলারশিপের কিন্তু স্ট্যাটাস পরিবর্তন হতে শুরু করে দিয়েছে এবং কোন কোন স্ট্যাটাসগুলো পরিবর্তন হচ্ছে আজকের এই ভিডিওতে সেগুলো সম্পূর্ণ তোমার সামনে তুলে ধরবো। তাই কাজে বলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম ওয়েসিস স্কলারশিপ রিলেটেড ভিডিও পাওয়ার জন্য সর্বপ্রথম। চলো মূল ভিডিওটি শুরু করা যাক। যেগুলো তোমাদের পরিবর্তন হবে সেগুলো হচ্ছে আধার স্ট্যাটাস এনপিসিআই, এটা অ্যাক্টিভ থাকবে, ঠিক আছে, এটা পরিবর্তন হবে এবং ডেমো অথেন্টিকেট স্ট্যাটাস সাকসেস থাকবে এবং লাস্ট লক ডেট মানে লাস্ট ডট মানে তোমার ইনস্টিটিউট বা শিক্ষা পর্যন্ত কিন্তু এই যে স্ট্যাটাসগুলো কিন্তু অ্যাক্টিভ এবং সাকসেস করে দিয়ে সেই ডেটটা কিন্তু থাকবে এবং তোমার শিক্ষা প্রতিষ্ঠানের নামটাও কিন্তু সেটাও কিন্তু দেখাবে, কলেজ হলে কলেজ, স্কুল হলে স্কুল। এবং ইনস্টিটিউট ভেরিফিকেশান মানে তোমার শিক্ষা প্রতিষ্ঠান সেটা ভেরিফিকেশান করেছে, এটা পরিবর্তন হবে। দেখতে পাচ্ছ অ্যাপ্রুভ করে দিয়েছি, মানে ইনস্টিটিউট বা তোমার শিক্ষা প্রতিষ্ঠানের কাজ কিন্তু করে এক ধাপ এগিয়ে গেছে। এবার তোমার চলে যাবে ডিস্ট্রিক্ট লেভেলে। ডিস্ট্রিক্ট লেভেলে অ্যাপ্রুভ করে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ রিমার্ক ফর ডিস্ট্রিক্ট, সেখানে কিন্তু অ্যাপ্রুভ করে দিয়েছে, এখানে ভালোভাবে দেখতে পাচ্ছ তোমরা। এরপরে তোমার ডিস্ট্রিক্ট লেভেলে অ্যাপ্রুভ করে দিয়েছে। এবার ডিস্ট্রিক্ট লেভেলে অ্যাপ্রুভ করে দিয়ে পরে চলে যাচ্ছে ওয়েসিস ডিপার্টমেন্টে। ওয়েসিস ডিপার্টমেন্টে যেটা স্ট্যাটাসটা পরিবর্তন হয় সেটা হচ্ছে দেখ স্ট্যাটাস অফ ডিসবার্সমেন্ট। এই স্ট্যাটাস অফ ডিসবার্সমেন্টে যে যে লেখাগুলো শো করলে তোমরা অতি অবশ্যই টাকা পাবে সেই সেই লেখাগুলো হচ্ছে payment file generator send to bank on 2024-3, মানে তোমাদের ডেটটা একটা শো করবে এবং payment status success SC account number তোমার নিচে শো করবে এবং তোমার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টও শো করবে। এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক বা এসবিআই ব্যাঙ্ক যে কোনো ব্যাঙ্কে তুমি খুলো কেন, ব্যাঙ্ক খুলো কেন না, সেখানে কিন্তু সেই ব্যাঙ্কটা কিন্তু তোমার শো করবে এবং এই এই স্ট্যাটাসগুলো তোমাদের সামনে কিন্তু উঠে আসবে, তবেই কিন্তু তোমরা টাকা পাবে। এই আপডেটটি ছিল, এই এই স্ট্যাটাসগুলো কিন্তু এখন পরিবর্তন হচ্ছে তোমাদের সামনে। তোমাদের যদি ওয়েসিস স্কলারশিপে এই এই স্ট্যাটাসগুলো পরিবর্তন হতে থাকে তাহলে কিন্তু তোমরা অতি শীঘ্রই কিন্তু টাকা পেতে চলেছো। এই এপ্রিল মাসে লাস্ট উইকের দিকে কিন্তু ফান্ড অ্যাভেলেবেল হবে এবং সবাই টাকা পাবে। এপ্রিল মাসে কিন্তু ফান্ড অ্যাভেলেবেল হবে 100% গ্যারেন্টি, ঠিক আছে? তাই সবাই টাকা পাবে যদি তোমাদের এই এই ওয়েসিস স্কলারশিপের স্ট্যাটাসগুলো পরিবর্তন হয়। এই ছিল ভিডিও, তোমার সামনে ছোট্ট আকারে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবে এবং বন্ধুর সাথে ভিডিওটি প্রচুর প্রচুর মানে শেয়ার করবে, তারা যাতে বুঝে নিতে পারে তারা কবে টাকা পাবে এবং তাদের ওয়েসিস স্কলারশিপের স্ট্যাটাস পরিবর্তন হচ্ছে কি না। অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে নিজের জেলার নাম এবং ওয়েসিস স্কলারশিপের স্ট্যাটাস কী শো করছে, ঠিক আছে?